জয় মা মনসা, জয় মা বিষহরী। নমস্কার বন্ধুরা, পম্পার এই চ্যানেলে আপনাদের জানাই আবারও একবার স্বাগতম। বন্ধুরা, আজ একত্রিশে শ্রাবণ, সতেরোই আগস্ট রবিবার, শ্রাবণ মাসের সর্বশেষ দিন অর্থাৎ শ্রাবণ সংক্রান্তি আজকেই সম্পূর্ণ হচ্ছে। অন্যদিকে জন্মাষ্টমীর পরের দিন যে নন্দ উৎসব পালিত হয় সেটি আজকেই পালন করা হচ্ছে। বন্ধুরা, আজ শ্রাবণ মাসের সংক্রান্তি হওয়ায় বহু জায়গায় মা মনসার পুজো করা হচ্ছে। মা মনসাকে আমরা শুধুমাত্র সর্পদেবী হিসেবে পুজো করি তা কিন্তু নয়। মা মনসা শুধুমাত্র যে সর্পদেবী তা নন, তিনি হলেন প্রয়োজন এবং সমৃদ্ধির দেবী। তাই আজ এই শ্রাবণ সংক্রান্তির দিনে তিনি তার পুজো করা উচিত। তার ব্রত কথা শ্রবণ করাও হয়, তাহলে একদিকে যেমন সর্পভয় দূর হয়, পাশাপাশি যে কোনো বিপদ বা কঠিন পরিস্থিতি থেকে রক্ষা পাওয়া যায় এবং মানসিক শান্তি লাভ করা যায় এবং সর্বোপরি পরিবারের শান্তি, সৌভাগ্য এবং সুস্থ জীবন লাভ করা যায়। তাই আজ এই শ্রাবণ সংক্রান্তির শেষ দিনে বন্ধুরা একবার হলেও শ্রাবণ মাসের এই ব্রতকথা শ্রবণ করুন। মা মনসার এই ব্রতকথা শ্রবণ করলে আপনার জীবনে কোনো রকম বিপদ বিপত্তি আসবে না এবং সর্পভয় থেকে আপনি সব সময় মুক্ত থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আজ যেহেতু নন্দ উৎসব, আর এই নন্দ উৎসবে আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বিভিন্ন প্রকার ভোগ নিবেদন করা হয়। সেই ভোগের মধ্যে অবশ্যই আজকে দিনে দিতে হয় তালের বড়া। নিবেদন করবেন, ভুলবেন না আজকের দিনে তালের বড়া বানাতে। এই তালের বড়া ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। আজ নিজেরাও তালের বড়া গ্রহণ করুন। বলা হয় এই নন্দ উৎসব থেকেই তালের বড়া খাবারের প্রচলন ঘটে। তাই যদি সম্ভব হয় আজ তালের বড়া অবশ্যই বানিয়ে খান এবং সকলের উদ্দেশ্যে বিতরণ করুন। বন্ধুরা, ভগবানের কৃপায় আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওতে আপনারা প্রথমেই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিও দেখার শেষে অবশ্যই লিখে যাবেন জয় মা মনসা।
আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিও দিলেই আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। চলুন বন্ধুরা, এখন শুনে নিয়ে যাক মা মনসার ব্রতকথা। আশা করি এই ব্রতকথা শ্রবণ করলে আপনাদের ভালো লাগবে। তো চলুন শোনা যাক শ্রাবণ মাসের শেষ দিন মা মনসার ব্রতকথা। ওম সর্পদেবী জগদ্ধাত্রী মনসাং সিদ্ধযোগী নাম আস্তিক মাতাং ভগবতী মনসাহ নমো মনসাহ নমো মনসাহ নমো। জয় মা মনসা। এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করতেন। তার সাতটি মেয়ে হয়েছিল, কিন্তু ছেলে একটিও হয়নি। ঠিক সময় মতো ছয়টি মেয়ের বিয়ে দিয়ে দিয়েছিল, কিন্তু তারপর সেই ছোট মেয়েটির আর কিছুতেই বর জোগাড় করতে পারছিল না। ব্রাহ্মণ চারিদিকে সরলার জন্য বর খুঁজতে লাগলো। শেষে গ্রামের এক থেকে কিছু দূরে একটি গ্রামের এক ব্রাহ্মণের খবর পেল। সরলার বাবা সেই ব্রাহ্মণের বাড়ি গেল। সেই ব্রাহ্মণের এগারোটি ছেলে ছিল, আর সেই এগারোটি ছেলের মধ্যে দশটি ছেলের সেই ব্রাহ্মণ খুব বড়লোক বাড়িতে বিয়ে দিয়েছিল। কিন্তু বড়লোক বাড়ির মেয়েরা বউ হয়ে এসে সে শ্বশুরমশাইয়ের যত্ন নিচ্ছিল না। তার জন্য সে চিন্তা করেছিল, ছোট ছেলের যে বিয়ে দেব সেটা খুব গরিব বাড়ির মেয়ে নিয়ে আসবো। এই ভেবে সেই ব্রাহ্মণের খোঁজ পেয়ে গেল। সে সরলার বাবার কাছে সরলার কথা শুনে সরলার সঙ্গে তার ছোট ছেলের বিয়ে দিয়ে দিল। সরলা শ্বশুর বাড়িতে এলো, কিন্তু শাশুড়ি আর তার জায়েরা তাকে ঘৃণা করতে লাগলো। একমাত্র শ্বশুর ছাড়া সরলাকে কেউ চোখে দেখতে পারত না। তার জন্য সরলার মনে খুবই কষ্ট ছিল। সে ভাবত, গরিবের মেয়ে হয়ে বেঁচে থাকে কেন? জন্মাবার সঙ্গে সঙ্গে মরে গেলেই তো তার তাকে আর কষ্ট সহ্য করতে হয় না। সরলার দিন খুব কষ্টেই কাটতে লাগলো। এমনি একদিন বেশ ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। সরলা আর তার জায়েরা এক জায়গায় দল বেঁধে বসে সেই দিন কী খেলে ভালো লাগবে তাই নিয়ে আলোচনা করছিল। কেউ পোলাওয়ের কথা বলছ, কেউ বলল ভুঁড়ি ঘুগনি, আবার কেউ বলল যে এটা তিলে ভাজা খাবারই দিন, তেলে ভাজা। এমন সময় সরলা তার অন্য জায়েদের সাথে কথা বলল, আচ্ছা ছোট বউ, আজকের দিনে কি খেতে ভালো লাগে বলো তো? সরলা তো অবাক হয়ে গেল, সে তো গরিবের মেয়ে, সে কি বলবে, কি খেতে ভালো লাগে সে তো কিছুই বুঝতে পারছে না। সে তার পছন্দ মতো বলল মাছের টক আর পান্তা ভাত। অন্য বউয়েরা হো হো করে হেসে উঠল, তাকে খুব ঠাট্টা করতে লাগলো। তারপর একটু বেলা হতে সকালে পুকুরে স্নান করে গেল। সরলা গেল তাদের সঙ্গে। পুকুর ঘাটে সরলা দেখল যে কতগুলি ছোট্ট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে। সে তার গামছা পেতে মাছগুলোকে ধরে নিল। তাই দেখে তার জায়েরা অবাক, ঠাট্টা করে বলল, ওই দেখো ছোট বউ মাছের টকের ব্যবস্থা করে ফেলেছে, আর পান্তা ভাত তো ঘরেই আছে। ওর আর কোনো ভাবনাই রইল না। পুকুরঘাট থেকে এসে সরলা একটা ছোট্ট হাঁড়িতে মাছগুলিকে জিইয়ে রাখলো, কিন্তু কিছুক্ষণ পরেই দেখলো সেই মাছগুলো আর নেই, সব সাপের বাচ্চা। সরলা কাউকে কিছু না বলে সাপের বাচ্চাগুলোকে দুধ কলা দিয়ে পুষতে লাগলো। সাপগুলো ছিল মা মনসার ছেলে। তারা একটু বড় হতেই মা মনসার কাছে স্বর্গে চলে গেল। তারা তাদের মাকে সরলা দুর্দশার কথা সব জানালো। সব কথা শুনে মা মনসার মনে খুব কষ্ট হলো। তিনি এক বুড়ি ব্রাহ্মণের বেশ ধরে সরলার বাড়িতে এসে নিজেকে তার মাসি বলে পরিচয় দিয়ে সরলাকে দিন কয়েকটি দিনের জন্য নিয়ে যেতে চাইলেন। শ্বশুরবাড়ির লোকেদের কোনো আপত্তি ছিল না। আপত্তি থাকবে কেন, সে তো গরিবের মেয়ে। তাই শ্বশুরবাড়ির লোকেরা সেই বুড়ি ব্রাহ্মণীর সাথে সরলাকে পাঠিয়ে দিল। বুড়ি ব্রাহ্মণী তখন সরলাকে নিয়ে এক নির্জন বনের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। তিনি সরলাকে বললেন, মা, তুমি চোখ বন্ধ করে থাকো, আমি না বললেই তুমি চোখ খুলো না। সরলা তার কথা মতো চোখ বন্ধ করে রইল। এমনি সময় স্বর্গ থেকে এলো পুষ্পক রথ। মা মনসা সরলাকে সঙ্গে নিয়ে সেই রথে উঠলেন। অল্পক্ষণের মধ্যেই সেই রথ স্বর্গে মা মনসার প্রাসাদে গিয়ে পৌঁছালো। সরলা সেখানে গিয়ে দেখল চারিদিকে সাপে কিলবিল করছে, ছোটাছুটি করছে, কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না। মনসা দেবী তখন সরলাকে বললেন, মা সরলা, আমি তোমার মাসি নই, আমি মনসা দেবী। তোমার দুঃখ দেখেই তোমাকে এখানে নিয়ে এসেছি। তুমি এখানে থাকো, আজ থেকে আমার পুজোর জোগাড় করো, আর তোমার ওই ছোট্ট ছোট্ট ভাইদের, আমার ছেলেদের এক বাটি করে দুধ গরম করে খেতে দিও। আর একটা কথা জেনে রাখো, ওই যে দক্ষিণ দিকের কখনোই যেও না। সরলা মা মনসার সমস্ত কথা মেনে নিল। স্বর্গে সরলার দিন বেশ ভালোই আনন্দে কাটছিল। হঠাৎ একদিন মা মনসার বারণ থাকলেও দক্ষিণ দিকটা তার দেখার ইচ্ছে হলো। সে দক্ষিণ দিকে গিয়ে দেখল যে মা মনসা নাচছেন। নাচ দেখতে দেখতে সরলা ছোট্ট ভাইয়ের জন্য দুধ গরম করার কথা ভুলেই গিয়েছিল। হঠাৎ করেই মনে পড়ল, ছুট্টে এসে দুধ গরম করতে লাগলো। আর কিছু পর তার সাপ ভাইরা দুধ খেতে এলো, কিন্তু দুধ তখনও ছুঁয়ায়নি। গরম থাকায় তাদের মুখ পুড়ে গেল। তখন তারা সবাই সঙ্গে সঙ্গে গিয়ে মাকে সমস্ত কথা জানালো আর বলল যে ওকে আজ ছোবল মেরে মেরে ফেলবো। তো কিন্তু মা মনসা বললেন, না, তা হবে না, বরং ওকে এক গা গহনা পরিয়ে ও শ্বশুরবাড়িতে রেখে এসো। শেষে তাই হলো। সরলাকে এক গা গহনা পরিয়ে তাকে তার সাপ ভাইরা তার শ্বশুরবাড়িতে নিয়ে এলো। সরলার গায়ে এক গা গহনা দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা করে বলল, এক গা গহনা পরে কত ঢং দেখো। সরলা তখন বলল, ষাট ষাট বেঁচে থাকুক আমার আড়ল পাড়ল ধোড়া বড়া কেউটে আমার সাপ ভাইয়েরা, আর আমার গহনার অভাব। তখনও সরলার ভাইয়েরা আশেপাশেই রয়েছে, বাড়ি থেকে বেরোয়নি। সরলার কথাগুলো তার সাপ ভাইদের কানে পৌঁছালো। আশেপাশে ছিল তারা। সরলার কথা শুনে স্বর্গে গিয়ে তাদের মাকে সব বলল। কথাগুলো সব শুনে মা মনসা আবার সরলাদের বাড়িতে এলেন এবং সেখানে যা সাজে যেভাবে সরলাকে সাজানোর দরকার ছিল সব কিছু গহনা পরিয়ে মা আবার সাজিয়ে দিলেন। মা মনসা সরলাকে বললেন, তুমি পৃথিবীতে এখন থেকে আমার পূজার প্রচলন করো। আমি বাস করব ফণি মনসা গাছে। দশহরা আর নাগপঞ্চমীর দিন এই গাছের ডাল এনে বাড়িতে পুজো করো। প্রত্যেক বছর ভাদ্র মাসের শনি ও মঙ্গলবারে আমার পুজো করে পান্তা ভাত ভোগ দিও, তাহলে কখনো সাপের ভয় থেকে থাকবে না।
এই কথা বলে মা মনসা অদৃশ্য হলেন। সেই থেকেই দেশে দেশে মা মনসার পূজার প্রচলন হলো। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও আর এই মা মনসার ব্রতকথা আপনারা শ্রবণ করলেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা মনসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।